হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এখন হচ্ছে, আজ হচ্ছে কী বার,
কি বার?
কী বার আজকে? শুক্রবার, ফ্রাইডে।
ইয়েস।
তো আজকে তো চিন্টুদের স্কুল নেই, ওদের তো আজকে ছুটি দিয়েছে, কালকে আবার ওদের কার্নিভাল আছে। তো সকালবেলা সাড়ে আটটার মধ্যে এদেরকে স্কুলে ঢুকিয়ে দিতে হবে। স্কুলে ঢুকিয়ে দিলে একটার আগে আর বেরোতে পারবে না। আর সানির হয়েছে যত ওখানে স্টল বসবে সেখানে ক্যাপ্টেনের ডিউটি, ঠিক আছে, মানে কুপন কাটার যে ক্যাপ্টেন হয় ওই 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 ইসে দিয়েছে। এবার ও চারটের আগে আসতে পারবে না। তো যেহেতু কালকে আবার শনিবার, পরশু দিন বিয়ে বাড়ি, তো বন্দনাদি চলে যাবে ইসে, কী বলে, আরে ওটাকে কী বলে, বাপের বাড়ি। তো ওখান থেকে ওর মা বাবা মেয়ে সবাই আসবে, তো ওখান থেকেই গাড়িতে আসবে। আর যার জন্য আমাকে একটার মধ্যে ছুটি হয়ে গেলে আমি দুটোর মধ্যে যদি বাড়ি চলে আসি, তারপরে বন্দনাদি বেরিয়ে যেতে পারবে, না হলে খুব অসুবিধা হয়ে যাবে। জোজো থাকবে তো বাড়িতে। আর সানিকে আমি বললাম যে তুমি, আমি পয়সা দিয়ে আসবো, তুমি টোটো করে ওখান থেকে ওখান থেকে টোটো ধরলে একদম ডাইরেক্ট আমাদের বাড়ির সামনে এনেই দাঁড় করাবে। তো যাই হোক, এখন কাটছি ভেন্ডি, আটা মেখে রাখলাম। মিস্টার ঘোষ বেরোবেন তো, একবারে অ্যারেঞ্জ করে রাখি হাতের সামনে, তো চট করে খেয়ে বেরিয়ে যাবে, লাঞ্চটা অফিসে গিয়ে করে নেবে। এই হলো ব্যাপার। কালকে অনেক রাতেই এসে সমস্ত কিছু গুছিয়ে, একটা জিনিস কি, রাত্রিবেলা কিচেন যদি তোমরা একটু কষ্ট করে ক্লিন করে রেখে দাও না, সকালবেলা উঠে খালি একটা পোছা দিয়ে নিয়ে কাজ শুরু করতে পারবে।
মা খাবো
কি খাবে? কি ফ্লেভারটা কি আছে ওটা?
ম্যাঙ্গো,
খানিকটা খাও, খানিকটা দাদার জন্য রাখো। ওটা তুমি খাও খাও করছো, একটু অপেক্ষা করতে পারছো না যে দাদা উঠুক, তোমার এমন এই হয়,
কিন্তু খুলবো কি করে?
জানি না। তো আজকে এই উত্তরে হাওয়াটা বেশ ভালো চলছে, ওই জন্য চিনুকে আজকে মাথায় একটু টুপিটা পরিয়ে দিলাম।
বাবা ভেঙে গেল।
টুপিটা পরিয়ে দিলাম কারণ ডাইরেক্ট কানে হাওয়াটা লাগবে। এবার আস্তে আস্তে দেখি শীতের যে পোশাকগুলো, আর বলো না, আমার এই বিয়েবাড়ির ব্লাউজ নিয়ে যে সমস্যায় আমি পড়েছি না, একটা ব্লাউজ তো বানিয়ে নিয়ে আসলাম, ওটা তো খুবই সুন্দর হয়েছে, কি বলো?
ঠিক আছে দাদা উঠলেই খাবো। মা দাদা উঠলেই খাবো।
একটা তো খুব বানিয়ে নিয়ে এসেছি, ওটা ঠিক আছে, ওটা ভালো হয়েছে। যেটা মানে শখ করে কিনলাম ব্লাউজটা, হুম, দেখাবো তোমাদেরকে, দেখাবো দেখাবো করে আর বার করাই হচ্ছে না, আলমারিতে ঢুকিয়ে দিলে না খুলতে ইচ্ছে করে না। তো যাই হোক, তো ওটা এত সুন্দর ব্লাউজটা কি বলবো তোমাদেরকে, তোমরা দেখলেই বুঝতে পারবে। শাড়িটার সাথে এইরকমভাবে ম্যাচিং কখনো এইভাবে খায় না। তো ওই গিয়ে এই এক কর মতন গিয়ে আটকে যাচ্ছে সাইডে। ওটাকে এখন ওই দেখি একটা ব্যবস্থা তো করতে হবে, এত দাম দিয়ে কিনে ওইটুকুর জন্য বাদ দিয়ে দেবো? হ্যাঁ, কারণ শরীর কমাতে তো হবেই, তো সেইটার প্রিপারেশান তো করতেও সময় লাগে, বিয়েবাড়ি তো আর তার জন্য দাঁড়িয়ে থাকবে না। তো দেখি ওটাকে বাড়ানোর ব্যবস্থা করেছি যে হয় জরির পাড়, কারণ জরির কাজ আছে, আর নচেত ওই সেম কালারের যে পাড় হয়, খালি তো এটা সেই।
মিস্টার ঘোষ জাস্ট বেরিয়ে গেলেন, মানে সকালটা সেই। আর দেখো
সানি, তোর না এগুলো সব ভালো ছিল, ঠিক আছে?
কিসে তোমার বেশি কিছু বলো না, ক্যামেরার সামনে বলো না।
এখানে বটি আছে কিন্তু।
মামি
সানি, তুই তো বড় হচ্ছিস,
আরে আমি কি করলাম?
তুই তোর পড়ার ওখানে যা না।
না আমাকে মেরে খালি আমাকে একই জিনিস করতে পারে।
মানে কিছু বলার নেই, বুঝেছো তো? এটা বাড়িতে আমার নিত্য নৈমিত্তিক চলতে থাকে।
তুমি কেন এইভাবে আবার আলু কাটলে?
মিস্টার ঘোষ ভেন্ডি ভাজা আর না, ওতে আলুর চচ্চড়িটা ভালো, আমি করে দিচ্ছি। দাও মানে দাও তো, তুলে দাও।
ওই খেতে হবে।
টমেটো দিলে একটা দাও, একটা ছোটো দেখে টমেটো।
খাবে না বলে তোমার।
তো তো বেরিয়ে গেলেন। আর সকালটাতে তো জানোই একদম ঝড় চলে। উনি বেরিয়ে যাওয়ার পরে একটু রিল্যাক্স। এবার আটা আমি বেশি করেই মেখে রেখেছিলাম, পরোটা করব আর আলুর চচ্চড়ি করব। এই হলো ব্যাপার। আপাতত অনেক কাজ রয়েছে, সেগুলোকে গোছাতে হবে। চারিদিক একবারে অগোছালো, মানে দেখতেই পাচ্ছ। এবার যাচ্ছে তাই, শুধু ঘরের বেডরুমটা ঠিক করা হয়েছে, ওই বেডরুম একদম পরিষ্কার করতে হবে, যাচ্ছে তাই অবস্থা। আর আজকে একটুখানি ঠান্ডা ঠান্ডা এবার লাগছে, মানে লাগছে লাগছে এবার লাগছে। এবার জানি ওপর দিয়ে ট্রলিটা নামাবো জানো তো, হালকা যা শীতের জামা কাপড়গুলো এদের ওইটুখানি রোদ্দুরে দিয়ে দেবে। তো এবার আস্তে আস্তে মানে ঠান্ডার একটা রেশ।
ওটা তো রোববারে যাবে না, বুঝেছো?
হ্যাঁ
ওটা নিয়ে নেবে হালকা হালকা।
না, আমি নিয়ে নেবো আমার ব্ল্যাক কালারের শলটা।
কলিতে হয়েছে কি তো না।
তো এই হয়েছে ব্যাপার। তো চলো করে নিই তরকারিটা, পরে কথা বলছি। তো দেখো এই একবারে কেটে নিয়েছি, বাটি চচ্চড়ি বসিয়ে দেবো। এটা কিন্তু ওই ভেন্ডি ভাজার কড়াইটা। তো আজকে রান্নার সেরকম কিছু ঝামেলা ছিল না। আজকে ওই পুঁই শাকের চচ্চড়িটা হবে মাছের মাথা দিয়ে, আর ওই যে ডাল বন্দাদি করলো, আর পাঁপড় নিয়ে আসা হয়েছে, পাঁপড় ভাজা হবে। আজকে আবার আমাদের এখানে রাসের মেলার প্রথম দিন, আজকে রাস পূর্ণিমা। আমাদের এখানে রাসবাড়িতে বিশাল বড় মানে রাস পূর্ণিমা, আগে তো বিশাল হতো, এখন তো তাও আগের থেকে কম হয়, কিন্তু আজকে থেকে হবে। যাওয়ার ইচ্ছা আছে মেলাতে। বন্দনাদি আজকে এখানেই থাক। দেখো গাঁট করে ক্যামেরাটা কেমন বসে গেল।
আমাকে বললো একটা ব্যাগ নেবে, খুব বড় না খুব মাঝারি নয়। বললাম মাকে কানে হার চুড়ি কিনে দেবে আমার কাছে রেখে দিয়েছি।
চিনুর কাছে প্রচুর পয়সা আছে, চিনু কিনে দেবে পিসিকে। আর জোনাইকে দেখতেই পাচ্ছ ভাত টাত খাওয়া হয়ে গেছে, মানে যেই ক্যামেরাটা অন দেখলো উঠে চলে আসলো, কিন্তু ওই টেবিলের তলায় ছিল, বুঝছো?
পেছনে পেছনে পেছনে
মুখে ভাত লেগে আছে কেন?
পেছনে পেছনে
তো রান্নার ঝামেলা মোটামুটি কমপ্লিট, শাকটা করবো।
আর কানে
ল্যাট খাচ্ছি আজকে, রান্নার বেশি কিছু এ রাখিনি।
আগে দেখো পেছনে কি আছে।
তো আমরা সন্ধ্যেবেলা একটু মেলাতে যাব, দেখি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে মেলাতে কি করলাম না করলাম। আমার মেলাতে যাওয়া মানে সর্বপ্রথম যেদিকে চোখ যায় সেটা হচ্ছে কাপ প্লেটের দোকান।
তা মাকে বলো যে পাঁচশো টাকা দিতে।
আমার যে কি ভালো লাগে দেখতে কাপ প্লেট, তো আমি গেলে পরেই আগে কাপ প্লেটের দোকানে ঢুকে যাই ছোটোবেলা থেকে।
একশো টাকা দিও। বন্ধ কর, বন্ধ কর।
তো এখানের মেলা তো খুব নাম করা, রাসের মেলা। এই হলো ব্যাপার। আর সানি গেছে খেলতে, এখন বাজে পৌনে একটা মতন। চিনুকে পড়াতে আসবে সৌমি।
দেখ
ম্যাম কি এখন আসবে?
হ্যাঁ তাড়াতাড়ি করিয়ে যাবে, ভালো, সন্ধ্যেবেলাটা তাহলে ফাঁকা থাকবো।
দেখো আমি ম্যাজিক দেখাচ্ছি, দেখো
তাহলে পুচি মাসির কাছে পুচি মাসির কাছে
আর জায়গা পাওনি ম্যাজিক দেখ।
দেখো
পুচি মাসির কাছে পড়বো না।
তো এই হলো ব্যাপার। আর সানি গেছে ওর বন্ধুদের সাথে সব খেলতে, কোথায় গেছে খেলতে যাই না, কিন্তু খেলতে গেছে, বললো যাই খেলে আসি। যাক শীতকালে ভালো খেলাধুলা। সকালবেলা জলখাবারে আমাদের তো এই আলু চচ্চড়ি আর পরোটা হয়েছিল, এরা সব খুব ভালো খেয়েছে। নিয়ে এখন এই যে রোদে একটু হাত পা ছড়িয়ে বসে আছি।
আমার ব্যাগ
তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
ভাগ করে দাও।
এবার বলো কি বলছো?
বলছি আমাকে যদি কেউ বাড়তি কাজ করায় তাও করবো আমি আজকে।
কেন সে কারণটা বলো।
মেলা দেখতে যাবো আজকে, ফুচকা খাবো,
হে ভগবান, হে ভগবান, আমি কোথায় আছি?
ফুচকা খাবো, ঘুগনি খাবো,
ফুচকা খাবে, ঘুগনি খাবে, ওর জন্য বলে ও মেলায়।
পাপড়ি চাট খাবো।
হে রাম,
তার সামনে একটা বিয়ে বাড়ি আছে, ভালো দেখে একটা হাঁড়ি দিতে হবে।
বাবা এত কিছু দিয়ে দিলাম তারপরেও মানুষ যে চাহিদা দিনার দিন বাড়তেই থাকে। তোমরা ভাবো বন্ধুরা, বন্দনাদির আমি একটা একটা করে বলি, হ্যাঁ, বন্দনাদির মানুষকে বলে কি করে কখনো বলতে নেই, আমি বলবোই আজকে।
না না
শোনো, বন্দনাদির শাড়িটা কিনলো, হ্যাঁ দেখাবো আজকে দুপুরে সব শাড়ি ব্লাউজগুলো দেখাবো। শাড়িটা কিনলো, সেই শাড়িটার ব্লাউজটা এত কম সময়ের মধ্যে বানিয়ে দেবে না। তো এবার বেচারি এখন যদি একটা ব্লাউজ কিনতে যায়, তোমরা জানো আমাদের যেহেতু চেহারা একটু ভারী, তো এক্সট্রা কাপড় আমাদের ব্লাউজে থাকে, তো একটু বড় সাইজের ব্লাউজ কিনতে গেলে দামটাও বেশি, মিনিমাম চারশো সাড়ে চারশোর নিচে কোনো ব্লাউজ নেই। আমি যেটা কিনলাম সেটাই তিনশো সত্তর, তাও এইটুকু ছোটো, বুঝতে পারছো তো? চারশো পুরো দিলে তাহলে এতটা হতো। এইবার আমি বললাম কি, আমার একটা সবুজ রঙের সেম একদম ডিজাইনের বিয়ে বাড়ি পরার ব্লাউজ আছে, যেটা আমার বোনের বিয়ের সময় আমি কিনেছিলাম।
বলতে যা দেখি।
এইবার আমি বললাম কি, আমার একটা ব্লাউজ আছে, তুমি দেখো তোমার গায়ে যদি হয়, কাপড় অনেক আছে।
হ্যাঁ
ওমা ডাকছে।
কি হলো
আমাদের কি বন্ধ হবে কোথায়
এবার শোনো, ওই ব্লাউজটা বন্দনা দিকে আমি বার করে দিলাম, তোমাদেরকে ঘটনাটা বলি, দাঁড়া রেখে নি। হ্যাঁ শোনো, এইবার এতে কি হবে বলতো, রান্নাটা করতে করতে হয়ে যাবে না, দেরি হয়ে যাচ্ছে।
কি কথাবার্তা এগুলো সোনা
শোনো, এই আলু দাওনি ওর মধ্যে। এইবার বন্দনাদিকে আমি ওটা বার করে দিলাম, ঠিক আছে, ওটা একটুখানি মার কোমরের কাছটা একটু খাপাতে হলো, ঠিক আছে হয়ে গেছে, ওর গায়ে একটু খুলতে হয়েছে। শোনো, তারপরে আমি কি করলাম, ওর বিয়ে বাড়িতে যাবতীয় যা গয়না লাগবে, মানে তোমার শাড়ির ম্যাচিং করে, সেগুলো আমি দিয়েছি সব এক কৌটো, আমি দেখাবো তোমাদেরকে, দিয়ে দিয়েছি।
তুমি তার সোনাটা নিচ্ছিল, দিয়ে রেখে দিল।
এখন বলে কি যে, কি বললে জানো তুমি, কি জানো,
কেন বল,
এখন বলছি কি আবার একটা কানের দাও, রেস্টুরেন্টে নিয়ে চলো, মেলায় গিয়ে ঘুগনি খেয়েও এক্সট্রা কাজ করবে, বলো কি কে গো এরকম।
আমি পারি গো। তারপরে পিস মাছ বাবা দোকানে তোমার যেতে তুমি হারিয়ে যাবো না বাবা।
এই যে দেখো আমি এখানে শাকটা ঢাললাম, এটা কিন্তু আজকে আমাদের গাছের শাক, আমি কিন্তু এটা ঢেলে দৌড়ে পালাই। কোনো কোনো মানুষ নাকি পাঁচ ছ বছর সংসার করার পরেও একটা করে ফোড়ন দিয়ে পালায়, আমি আবার পালাই না।
বলো একটু রেস্টুরেন্টে খেতে যাবো, তাও খেতে
বলো, এই দেখো মানুষের কি চাহিদা, তোমরা ভাবো। হ্যাঁ আমার কি টাকার গাছ আছে? হ্যাঁ
আছে তো।
একটা টাকা এদের পেছনে খরচা করা যাবে না, এদের যত এ এ পুরো ছানি।
তুই আজকে মেলাতে যাবো বলে আমাকে রেখে দিলে, বলে আজকে মেলাতে যাবো বলে রেখে দিলে আমাকে।
বললাম আজকে রাসের প্রথম দিন, তাহলে বেকার বেকার তুমি যে এখান থেকেই কালকে যাবে, প্লাস কালকে সকালবেলা সাড়ে সাতটা পৌনে আটটায় আমাকে ছেলে দুটোকে নিয়ে বেরিয়ে যেতে হবে। আমরা তুমি আবার বাড়ি যাবে আবার আসবে? বলছি কি আমার না একটা কানের আছে আর একটা জামা যেটা পরে আমি যাব। আমি বাবা, এমনি সময় আমার সব পরে ফেলছে, বলছে একটা জামার জন্য নাকি ও আবার বাড়ি যাবে। তারপরে ওই যে সমস্ত কিছু কানের, কানের জন্য বলে বাড়ি যাবে, ভাবো তোমরা, মানে কোনো লজিক পাবে না কোনো জিনিসের মধ্যে, ইনলজিক্যাল সমস্ত কাজ।
কেউ যদি দেয় আবার কেন যাবো, এ কাজ নেই, টাকা খরচা করে মেলাতে নিয়ে যাই, যাবো না কি
তারপরে সবচেয়ে বড় কথা, রাসে আজ অনেক বছর আমরা যাই না, সেই চিনু যখন ছোট ছিল তখন একবার গেছিলাম, হুম অনেক দিন আগের কথা।
সে কবেকার কথা।
যাই হোক ঠিক আছে, যাই দেখে আসি কি আছে না আছে। টুকটাক খুব ভালো লাগে মেলায়, বিশেষ করে মেলার ঘুগনি, পাপড়ি চাট,
আমার খাওয়া তো হয়, তার মধ্যে টুকটাক কিনতেও ভালো লাগে, ব্যাগ ভর্তি করতে।
ফুচকা, টুকটুক জিনিস, কানের কাপ, কাপের ওপর তো তোমাদের বললাম ভীষণ নজর আমার।
হ্যাঁ হ্যাঁ, এত কাপড় তখন হচ্ছে না, আরো কাপড়।
সত্যি আমার কফি মগ আনবো ভালো যদি পাই সুবিধা মতো। এই হলো ব্যাপার। তো পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, হোক আস্তে আস্তে মজে যাক, তারপরে করো।
তা তাহলে আমি কি একটা ব্যাগ নিয়ে যাবো নাকি? কিন্তু আমাকে কাপ পিস কিনে দাও, আমাকে।
কিনে দিলে ঘরের সংসারে, হ্যাঁ ধরো কাপ ফাপ কিনে দিলে একটা করে, একটা কিছু কিনে দিলে
কিছু বলার নেই এদেরকে, ঠিক আছে? এইরকম চলতেই থাকে আমার ফ্যামিলির কেচ্ছা এগুলো, বুঝতে পেরেছো তো? এগুলো হচ্ছে আমার ফ্যামিলির কেচ্ছা, আর কোনো কেচ্ছা পাবে না, এইগুলো পাবে ফ্যামিলির কেচ্ছা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের এখানের মেলায় তোমাদের ঘোরাবো আজকে, ঠিক আছে? তোমরা তো আসবে না, আসো না গো তোমরা, আসো মেলা নিয়ে যাবো, নয়তো তোমাদের এইভাবে ভিডিওর দ্বারা আমাদের এখানকার মেলা ঘোরাবো। চলো।
আচ্ছা
তো দেখো এই যে পুঁই শাকের চচ্চড়ি, এটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কারণ বাবা মাকেও পাঠিয়েছি খানিকটা। ওখানে মাছ ভাজা রয়েছে, এই হাঁড়িতে ভাত, আর ওখানে কিন্তু পাঁপড় ভাজা রয়েছে, আর তলায় তলায় ডাল, আমি হাত দিতে পারছি।
নিচে ডাল, তলায় ডাল
এই দেখো ডাল সবার খাওয়া হয়ে গেছে, মানে আমাদের আর বন্দনাদির হয়নি, যে দাঁড়িয়ে আছে।
খাবো বলে।
আর এদিকে কিন্তু আমি দীপ্তিদির ভিডিও দেখছি, দেখো দীপ্তিদি, বুঝছো? চলো চিন্টু এই ড্রেস পরে রেডি, গঙ্গার পার তো ওই জন্য ফুল হাতা পরালাম। আমার মাছলি নিয়ে এসছে, আর আমি রেডি হয়ে গেছি। এই যে আমি এটা পরেছি। এবার জোজো বুঝতে পারছে জানো তো যে আমরা বেরোবো, বেশি দূর তো না, খানিকক্ষণের জন্য যাবো, ঘুরে চলে আসবো। এই যে বন্দনাদিও রেডি। ম্যাম তো সকালেই বলেছিল আসবে। লাইনের কি সবগুলোই
ওপরের লাইনটা পুরো বাদ দিয়ে নিচে সব তিরিশ।
সব সব তিরিশ? আচ্ছা, প্রজাপতি নামা না না পাশের দিকে, হ্যাঁ হ্যাঁ, এটা দেখো তো প্রজাপতিটা দাগ আছে মনে হলো,
ফুল ফুল নাই থাকলো,
দেখো ভালো লাগছে। সব তিরিশ বলছে।
এই সারি দা হচ্ছে কি দেখবি আয়,
কিমা বন্ধ হয়ে যাচ্ছে কেন?
সব অন্ধকার করে দিচ্ছে কেন? এটা কি হলো দেখো, আর লাইট দেবে না নাকি? না না, সব ওইদিকে ওইদিকেও বন্ধ হয়ে গেছে।
সবই বন্ধ। এইগুলো সব তিরিশ বলছে বন্ধু, উপরের লাইনটা খালি বাদ দিয়ে বাকি সব তিরিশ বলছে।
খুব সুন্দর লাগছে।
তুমি একদিকেই খালি করে যাচ্ছ দিদি।
না না, সবটাই তুলে নিয়ে এসেছি।
এই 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 এইখানের মাঝখানের প্রজাপতিটা দাও, এটা রেখে দাও তো জিলিপি, এটা রেখে দাও, এই মাঝখানে বসা।
বোনের পায়ের নেবে?
হ্যাঁ হ্যাঁ
অফ করবো?
না আর লাগবে না, হ্যাঁ আর লাগবে না। এবার দাদি তুমি দেখো না তিরিশ টাকার মধ্যে কানের। জাস্ট আসলাম, অ্যাকচুয়ালি আমি আসতে একটু দেরি হলো, সানিরা তো চলেই এসেছিলো, কারণ আমি গেছিলাম বাবার ওখানে, সানি দুপুরবেলা পুঁই শাকের চচ্চড়ি দিতে গেছিলো ও বাড়িতে, তো তখন বাবা মনে হয় বলেছিল যে একটু বাদাম আর জিলিপি খাবে, তো এদেরকে আমি টোটোতে তুলে দিয়ে আমি সোজা ও বাড়ি গিয়েছিলাম, গিয়ে দিয়ে টিয়ে তারপরে আমি আসলাম। আসার সময় একটা টোটো নেই, হাঁটতে হাঁটতে অর্ধেক রাস্তা এসেছি, তারপরে এসে একটা টোটো, একটা টোটো নেই।
জানি তো রাত্রিবেলা টোটো পাওয়া যায়।
যে কটাকে পেলাম সবাই বলছে না ওদিকে যাবো না ওদিকে যাবো না করে যাচ্ছে। যাই হোক, তারপরে এবার কি খাবো কি খাবো, ওই সানিকে দিয়ে বলে পাঠিয়েছিলাম আমাদের মোড়ের মাথায় একটা ফাস্টফুডের দোকান আছে, ওখানে চিকেন চাউ বলে দিতে, ওরা বানিয়েই রেখে দিয়েছিল, একদম কাউন্টারে রাখা ছিল।
বলেছিলাম বানিয়ে বলেছে মা আসছে দোষ নেবে।
তো গেলাম, পয়সা দিলাম, আমি নিয়ে চলে আসলাম। আর কি বলে বন্দনাদি গেছে একটুখানি আমাদের এখানকার যে গোয়েল জুয়েলারি শপটা সেখানটাতে, কারণ যেহেতু পরশু দিনকে বিয়েবাড়ি আছে, যা দেবে দেবে, আমরাও নিয়েছি, দেখাবো জিনিস। বয়স হচ্ছে এবার আমার, হায় ব্যথা। যাই হোক, মেলা থেকে বিশেষ কিছু সেইভাবে কিনিনি, কারণ তোমাদের তো মানে কি বলবো, সবে আজকে ফার্স্ট ডে, তো দোকান সমস্ত এখনো খোলেইনি। শুধু দুটো কাপ নিয়েছি, একটু মিষ্টি কাঠি, চিনির কাঠি যেগুলো হয় সেটা নিয়েছি, একটু জিলিপি আর একটু বাদাম নিয়েছিলাম, যেটা ও বাড়িতে পার্সেল করে দিয়েছি। বাবা একদিন আমার সাথে বেরোবে বলেছে, আমরা ঠিক আছে আমার সাথে যেদিন মনে করবে যাবে। আর আরেকটা কি নিলাম যেন বাবা, সানি একটা গামলা নিয়েছে, হ্যাঁ শেষে আমার ছেলেও একটা গামলা নিল। তো কি রাখবে ওর মধ্যে, সেই ছোট্ট ছোট্ট সেই মাছের বেবিগুলো হয়েছে, ওই বেবি এ করবে। দেখি গামলাটা দেখা বাবা একবার,
গামলা রাখবো না, ভালো দামি গাপি এনেছি তো ব্রিড করো।
এর মধ্যে রাখবি, কালারটা সুন্দর হয়েছে দেখো,
আমি লাইট কালার নিলাম, তাহলে বোঝা যাবে, ডিপ কালার নিলে বোঝা যাবে।
প্রচুর ঠেলা, এই যে হ্যাঁ চারিদিকে গামলার ছড়াছড়ি। রাখো, বারান্দাটা আমার ভরে গেছে,
ডুয়েল আটো ওই জন্য তো ওই যে ছোট্ট একটা অ্যাকোরিয়াম আছে, ওটাকে সরিয়ে দেবো, ওখানটায় রাখবো।
পায়ে লাগলে হুচকে পড়বে। তো যাই হোক, শেষে আমার ছেলেও গামলা টামলা নিয়ে আসলো। আর এই যে আমার কুচকে মাথা বের করে আছে। আচ্ছা চিনু নিয়েছে দুখানা কার্ড, কার্ড আর কার্ড।
তার মধ্যে একটা
এবার এরা তো সব বাড়িতে ছেলে, আর আমার জায়ের একটা মেয়ে। গেছি তো তোমরা দেখেছো ভিডিওতে, একটা জায়গা ছিল যেখানে প্রচণ্ড পরিমাণে কানের টানের সব ঝুলছিল, ওই ওখানে খুব সুন্দর সুন্দর চুলের ক্লিপ ছিল, মানে বাচ্চা মেয়েরা যেগুলো পরে আর কি।
মা জামাটা দিতে বলো তো।
হ্যাঁ বাবা, বাবা ওই যে এ বাবা, ওই যে তোর পাশে জামাটা দে ওকে, বেরোতে পারছে না, হাত দেখা যাচ্ছে খালি।
মা দিতে পারবে?
নিয়ে নে নিয়ে নে, একটা পা খালি দেখতে পেলে বেরিয়ে ঢুকে গেল। তো যাই হোক, তো ওই জায়ের মেয়ের জন্য এক দুই তিন তিনটে ক্লিপ নিয়েছিলাম। আর ইয়ে আমাদের গুগলের জন্য ওই চিনু যেরকম পোকেমন কার্ড নিয়েছে ওরকম একটা কার্ড নিয়েছে। ওই জাস্ট এসে ওই দিয়ে আসলাম। আমার দেওর এদিকে বেল মেরেছি, ও চলে গেছে ওইদিকে বারান্দায়। ওখান দিয়ে গিয়ে কে কে তোর কাকা করছে, মানে আমি ওপরে সিঁড়িতে দাঁড়িয়েছিলাম, ও আমাকে দেখতে পাইনি।
কে
ও ভেবেছে যে কেউ নেই বাইরে, ও আবার ওখানে গেছে। তারপরে এসছে, আমি বললাম যে দাও, বললো মেলা ঘোরা হয়ে গেল। আমি বললাম এই প্রথম দিন। আর খাওয়া বলতে আমরা একটু ইয়ে খেলাম, দেখলে ওই যে পাপড়ি চাটের দোকানে দাঁড়িয়েছিলাম।
দিয়ে দিয়েছো জিনিসগুলো? হুম, দিয়ে দিয়েছো।
হুম হ্যাঁ, পাপড়ি চাটের দোকানে দাঁড়িয়েছিলাম, পাপড়ি চাট খেয়েছি আর ফুচকা খেলাম। চিনু খালি পাপড়ি চাটই একটু খেয়েছে, আর কিছু খায়নি। কারণ চিনু ফাস্ট ফুড লাভার না, বাইরের খাবারে ও অতটা এ না, ওই ঘরে বানিয়ে দাও খাবে। সানি যেমন আবার বাইরের খাবার খুব ভালোবাসে। এইগুলো ব্যাপার। আর বন্দনা দি এখনও
মিষ্টি কাটি খাবি?
হ্যাঁ মিষ্টি কাঠিটা খা, ভালো। এই কাঠিগুলো ভালো রে, খাস্তা একদম।
একদম শক্ত শক্ত আছে।
হ্যাঁ একদম খাস্তা।
আন্টিরা এই না, তোমরাও খাও।
আন্টিরা তোমরাও খাও করে এতগুলো আন্টির জন্য এই একটা চিমড়ি দিয়েছে, ভালো খাস্তা। তো যাই হোক, এই হলো কেনাকাটা। ও ওই কিচেন টাওয়াল নিয়েছে দুটো, কুড়ি টাকা করে দিচ্ছিল।
মা গোগল কি বলছিল কাটতে তখন দিয়েছে?
আরে গোগল কোথায়, হাতেই পেলাম না, আমি কাকার হাতে দিয়ে আসলাম।
কোথায় ওরা?
আওয়াজ পেলাম না কিন্তু, ওরা কিন্তু বেরিয়ে আসে, কেউ একজনে বেরোলো না।
আমার মনে হয় ঘুমিয়ে পড়েছে।
আমার মনে হয় নেই ওরা বাড়িতে, জানিস তো।
মা ওরা যদি মালায় যায়
তো অন্য সময় বেরিয়ে আসে, ওরা নেই মনে হয় বাড়িতে।
হ্যাঁ না, কচকচি খাও।
বন্দনা দিয়ে এলো, দাঁড়া দাঁড়া খাবে তো, দেখি কি নিয়ে এসছে বন্দনা দি। এই মিমিরা বাড়ি নেই?
আচ্ছা তো
আওয়াজ পেলে?
কথা তো বলবো।
আমি নিচে দিতে গেলাম, বাচ্চাগুলো ছুটে আসে দরজা খুললে। বিপুলি দরজা খুললো, বিপুলি গেটের সামনে দাঁড়িয়ে রইলো, না মিমি বেরোলো না বাচ্চাগুলো কেউ বেরোলো, কেউ নেই।
এই নাকি
আর বেডরুমের দরজাটা খোলা ছিল, দেখলাম ফাঁকা বিছানা, নেই মনে হয় ওরা বাড়িতে। কি করে কালকে ওদের কম্পালসারি অ্যাটেন্ডেন্স, তাহলে ও যদি না যেতে পারে তো তোদেরই বা যাওয়ার কি আছে? তোরটা ছেড়ে দে, ওরটা বলছে।
ফাইন খাবে, ফাইন খাবে, কিচ্ছু না, ফাইন খাবে।
কি দরকার যা করে করে
হ্যাঁ একটা অবধি আটকে দেবে বন্দনাদি, দেখি কি করে।
ওর হাতের কোনো মাপ পাচ্ছি না।
তো এই দেখো, এইটা নিয়ে এসছে বন্দনাদি, পলা রিংগুলো।
আজকের জান।
এই দেখো, দাঁড়াও আমার হাতে পরে দেখাই। এই দেখো এরকম, বাবা জিনিসের কি দাম হয়ে গেছে বলো। এটার দামই আড়াই হাজার টাকা।
দু হাজার
হ্যাঁ
আর দুশো টাকা দিলে একদম আড়াই হাজার টাকা হয়ে যেত।
ভালো হয়েছে, ঠিক আছে। এই বাজারে সোনা, ও বাবা।